অল্প বয়সে আমি হয়ে গেলাম নানি, আর কিভাবে এত অল্প বয়সে নানি হলাম সেটাও শেয়ার করব। এখন নানি হয়ে আসলাম নাতির জন্মদিনে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রেডি হয়ে গেলাম, যাব নাতির জন্মদিনে। আর আজকে আমাকে অনেক বেশি টায়ার্ড দেখাচ্ছে, চোখ মুখ অনেক শুকনো দেখাচ্ছে, কারণ আমি ভোর 6টা বাজে চলে গেলাম কুমিল্লায় আমার রক্ত পরীক্ষা দিতে আর কি, থাইরয়েডের। কুমিল্লায় থাইরয়েডের জন্য রক্ত পরীক্ষা দিতে গেলে অনেকক্ষণ সিরিয়ালে বসে থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়। তারপর রক্ত দিয়ে কুমিল্লা থেকে আসতে আসতে প্রায় দুপুর 1:30 বেজে যায়। তারপর বাসায় এসে গোসল করে আমি আর শাকিল রওনা দিলাম জন্মদিন সেলিব্রেট করতে। এই তো চলে আসলাম আমার বড় ননাসের বাড়ি। ননাসের বাড়ি এসে আমি বাহিরে এসে চুলগুলা ছেড়ে দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, কেননা চুলগুলা তো ভিজা। বাসায় এসে তারপর গোসল করে চলে আসলাম ননাসের বাড়ি, তো চুল শুকানোর আর টাইম পেলাম না। এখানে আমি আর আমার বাসুরের ছেলেরা মিলে মরিচের গুঁড়া দিয়ে কামরাঙ্গা খাচ্ছি। আর অন্য দিক দিয়ে জন্মদিন উপলক্ষে রান্না বান্না চলতেছে। এদিক দিয়ে হচ্ছে মুরগির জাল ফ্রাই করবে, আর এখানে আর কি ইট দিয়ে চুলা বানানো হয়েছে। আর এখানে বিরিয়ানি রান্না প্রায় অলরেডি শেষ, এখন উপরে উঠিয়ে রাখলো, ঢাকনা দিয়ে রাখবে আর কি। তো এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হচ্ছে, আর তারপর সাথে থাকবে আর কি চিকেন জাল ফ্রাই। তো এই যে মাটির চুলায় রান্না হচ্ছে, আর এই মাটির চুলায় রান্না হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের রান্নাগুলা বাবুর্চি করতেছে, অন্যান্য সময় যত আয়োজন হয় সবগুলা রান্না আমার ননাস আর আমার শ্বশুরবাড়ির লোকেরা মিলেই করে। তো আজকে আর কি বাবুর্চি দিয়ে রান্না করা হলো, যেন অনেক বেশি মজা হয় খেতে, সেজন্য আর কি। তো এই যে বিরিয়ানিটা কেমন হলো আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। অনেক বেশি মাংস দেওয়া হয়েছে, দেখেন শুধু মাংস আর মাংসই দেখা যাচ্ছে। বিরিয়ানি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। আমিও খাই, তেমন একটা যে পছন্দের খাবার সেটা না কিন্তু। আর এখানে আর কি চিকেন জাল ফ্রাই হয়ে গেল, তো পাতিলটা চেঞ্জ করে এটাতে নিয়ে নিল। বাহিরে বসে বসে আমরা আর আমার শ্বশুর বাড়ির, আমার ননাসদের বাড়ির সবাই বসে বসে বাবুর্চির রান্না দেখতে। বাহিরে তো রান্না করা শেষ, এখন যে যার মতো বিশ্রাম নিতেছে। আর রান্না বান্না অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো আমরা যেহেতু সকালবেলায় কুমিল্লা চলে গেলাম, তো শরীরটা অনেক বেশি টায়ার্ড লাগতেছে, তো একটু ঘুমাতে আসলাম আর কি। যদিও ঘুম কিন্তু চোখে আসে না, শাকিল একটু ঘুমাচ্ছিল। আর এই যে জন্মদিনের ডেকোরেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন প্রায় অলরেডি সন্ধ্যা হয়ে আসলো, তো কেকও নিয়ে আসলো। আর এই যে কেক, আর কেকের মধ্যে লেখা আছে জায়েফ। আর আমি যে বললাম নানি হয়ে গেলাম, তো আসলে আমার ননাসের মেয়ে সম্পর্কে আমার বাগ্নি হয়, তো বাগ্নির ছেলে, আমরা তো অবশ্যই নানি হয়ে গেলাম। আর এখন কেক কাটা হবে, তো সবাই ড্রেস চেঞ্জ করছে, নতুন করে সাজুগুজু করছে, কিন্তু আমি যেটা বাসা থেকে পরে আসলাম ওইটা পরে আর কি কোনো রকম রেডি হলাম। কেক কাটার সময় কারেন্ট নিয়ে গেল, তো আইপিএস আছে, তো সেটা দিয়ে কোনো রকম কাজ চালাচ্ছে। আর এদিক দিয়ে তো গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে। এই যে আমার বড় ননাস আর তার ছেলে ওই দিক দিয়ে দাঁড়াইছে। আর ওই যে দেখা যাচ্ছে হলুদ ড্রেস পরে যে দাঁড়িয়ে আছে, আন্টি হয় আমার, তার ছেলেরই আজকে জন্মদিন। তো এখানে দেখেন কি পরিমাণ অন্ধকার, আর একটা লাইট আছে এই রুমে, এটা হলো কালারিং লাইট। কালারিং লাইটটা আবার আইপিএস দিয়ে চলে, তো যেহেতু কারেন্ট নাই সেই জন্য রুমটা কেমন জানি একটা অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এখানে একটা রুম অনুযায়ী কিন্তু মানুষ অনেক বেশি হয়ে গেছে, যেমন যার জন্মদিন তার দাদার বাড়ির থেকে লোকজন এসেছে, তার কাকা কাকি, তারপর ফুপুরা, তারপর ওর দাদা দাদি, তারপর এই ছোটো বাচ্চা টাচ্চা নিয়ে আসলো, তারপর হলো আমার শ্বশুর বাড়ির সবাই, জানেন তো আমার শ্বশুর বাড়ি অনেক বড় ফ্যামিলি, সাথে আছে আমার দুই ননাসের ফ্যামিলির মানুষগুলো। আমি তো একদম খাটের উপরে উঠে তারপর ভিডিও করলাম। আর এখন তো কেক কাটাও শেষ, তাই সবাইকে খাওয়া দিয়ে দিল। তো কেক কাটার পর কেক খেলে মানুষ তারপর পানি খায়, তো এগুলা খেয়ে আসলে এত খাওয়া খাওয়া যায় না। এতগুলো বিরিয়ানি, তারপর সাথে আছে মাংস। আর এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।